প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো সাতই জুন দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রথমে বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলে আসবো সাতই জুন দু হাজার পঁচিশ মেষ রাশির দিনটি কেমন যাবে। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির ঝামেলার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির কোনো না কোনোভাবে সুযোগ আসতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির আয় বৃদ্ধি হবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির প্রেম বৃদ্ধি হবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির ব্যস্ততার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির ভয়ের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে ধনুরাশির নানা রকম শারীরিক সমস্যা এবং ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দাম্পত্য বিবাদ, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসব পরবর্তী রাশি কুম্ভ রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির আয় বৃদ্ধি হবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। সাতই জুন দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির চিন্তার মধ্যে দিনটি কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।